বন্ধুরা তোমরা সাবস্ক্রাইবার কপি করাটা শিখে নাও, ঠিক আছে? দেখো সবার ওয়ান কে সাবস্ক্রাইবার কেন, দু হাজার তিন হাজার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে ফেলবে খুব চুটকি মেরে, ঠিক আছে? কিচ্ছু না, তোমরা যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ সেসব ক্যাটাগরি সেম ক্যাটাগরির যেসব বড় বড় ইউটিউবারগুলো আছে তাদের যে ভিউয়ার্স, তাদের যে সাবস্ক্রাইবারগুলোকে নিজের চ্যানেলে আনা, মানে কপি পেস্ট করা, তাদের কাছ থেকে কপি করে নিজেদের চ্যানেলে আনা, ঠিক আছে? সেটা কিভাবে আনবে, চার পাঁচটা কাজ করলেই হবে। দেখো বন্ধুরা এখন কিন্তু কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে। তুমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ না, প্রতিদিন সেই ক্যাটাগরিতে বোধহয় মিলিয়ন মিলিয়ন ভিডিও কিন্তু আপলোড হয়, আর বোধহয় করোড় করোড় কিন্তু সেই ক্যাটাগরিতে কিন্তু চ্যানেল আছে। এই পরিস্থিতিতে শুধুমাত্র হার্ড ওয়ার্ক করলে কিন্তু হবে না, বুঝতে পারলে তো? যে গাধার মতো প্রতিদিন খেটে যাবো তা করলে হবে না, স্মার্ট ওয়ার্ক কিন্তু তোমাদেরকে করতে হবে, বুঝতে পারলে তো? তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, একদম কোনো কিচ্ছু হবে না তোমার চ্যানেলে ক্ষতি। আমি নিজে করি, আমি প্রুফ সত্য দেখাবো, যেটা আমি করি সেটাই তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু কোনোদিন ফেক ভিডিও বানাই না। আমি যেভাবে সাবস্ক্রাইব বাড়াই, কিচ্ছু না, বড় চ্যানেলে সাবস্ক্রাইবারকে নিজের চ্যানেলে কপি পেস্ট করা, মানে বড় বড় চ্যানেলে সাবস্ক্রাইবারগুলো কপি করে বা চুরি করে নিজেদের চ্যানেলে আনা, যার ফলে সেম অডিয়েন্স যদি আমাদের চ্যানেলে আসে আমাদের ভিডিওগুলো কিন্তু দেখবে, তাই না? তো চলো কি করবে না করবে সব স্টেপ বাই স্টেপ তোমাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। তো আর তোমরা সবাই জানো আমি সপ্তাহে দুদিন করে লাইভ আসি, মঙ্গলবার আর শুক্রবার। তো তোমরা যদি তোমাদের চ্যানেলগুলো চেক করতে চাও তো সেদিন রাতে চলে এসো, ঠিক আছে? বুঝতে পারলে? দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে এক নম্বর যে কাজটা তোমাদেরকে করতে হবে, আমি তোমাদেরকে কাজটা দেখাচ্ছি, আমি যে করছি না তা কিন্তু নয়, এটা করলে চ্যানেলে কোনো ক্ষতি হবে না, আমি প্রুফ দেখাচ্ছি, আমি নিজে করছি, ঠিক আছে? নিজে এটা করে আমার চ্যানেলগুলো গ্রো করছি, বড় বড় চ্যানেলে সাবস্ক্রাইবগুলো নিজেদের চ্যানেলে আনছি, যার ফলে কিন্তু ভিউজ মোটামুটি ভালোই আসছে, ঠিক আছে? দেখো আমি ভিউজগুলো প্রথম দেখাচ্ছি, এখন দুদিন একটু ডাউন যাচ্ছে। দেখো এখানে আমি কিন্তু what is two ওটা দেখো ওপেন করেছি। এখন যদি আমি কন্টেন্ট সেকশনে চলে আসি, ঠিক আছে, এই ভিডিওটা একটু উনিশ ঘন্টা আগে দেখো বেশি ভিউজ আসেনি, কারণ এই টপিকে কেউ অনেক জনের চ্যানেল মনিটাইজ নাই, তো ওই জন্য এই ভিডিওটা কেউ দেখেনি। দেখো এক দুদিন আগে তেরোশো মতো, তিন দিন আগে দু হাজার তিনশো, চার দিন আগে পনেরোশো, মোটামুটি ভালোই ভিউজ কিন্তু আসছে, ঠিক আছে? এটা মানে থাম্বনেল কেউ বানাবে বলে এই ভিডিওটা বেশি ভিউজ আসেনি। তারপরে দেখো এক হাজার চারশো, তিন হাজার ছশো, এক হাজার ছশো, মানে আমার দু তিন দিন পর ওরা চার হাজার পাঁচ হাজার কিন্তু ভিউজ কিন্তু ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ এক হাজার ছশো, ওয়ান কে, দেখো four point seven K, minimum ভালোই কিন্তু ভিউজ আসছে রেগুলার কিন্তু, বুঝতে পারলে তো? তাই চলো বন্ধুরা, তো সবার প্রথমে যে কাজটা তোমাদেরকে করতে হবে, ক্রোম ব্রাউজারের চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করতে হবে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি। এবার আমার কিন্তু ট্যাবটা ওপেন করাই থাকে, দেখো এখানে কিন্তু আমার দেখো চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু ক্রোমের মধ্যে ওপেন হয়ে গেল, হয়ে গেল তো? তোমরা যদি ওপেন করতে না পারো আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে ওপেন করে নেবে। তো এইভাবে তোমরা চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে ওপেন করবে। ওপেন করার পরেই এক নম্বর যে সেটিংটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখো একটা সেটিং বলে অপশন আছে, এই কর্নারে তোমরা দেখতে পাবে। সবার প্রথমে দেখে নেবে তোমার চ্যানেলটা লগ ইন হয়েছে কিনা। যদি অন্য চ্যানেল লগ ইন হয়ে যায় তাহলে দেখো এই কর্নারে দেখবে লোগোতে প্রেস করে সুইচ অ্যাকাউন্ট থেকে নিজের চ্যানেলটা লগ ইন করে নেবে। তারপরে এই সেটিং অপশনে চলে আসবে। আসার পরই সবার প্রথমে যে কাজটা তোমাদেরকে করতে হবে, এখানে দেখো একটা কিন্তু চ্যানেল বলে কিন্তু একটা অপশন তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো এখানে কিন্তু চ্যানেল বলে অপশন আছে না, এই চ্যানেল অপশনে তোমরা কিন্তু চলে আসবে। ওকে, চ্যানেল অপশনে আসার পরেই দেখো যে কাজটা সবার প্রথমে করতে হবে, আমরা কিন্তু ভিডিওর মধ্যে ট্যাগ দিই, তাই না, হ্যাশট্যাগ দিই, চ্যানেলের মধ্যে কিন্তু ট্যাগ দিই না, যার ফলে সার্চ লিস্টে চ্যানেল কিন্তু আসতে চায় না, বুঝতে পারলে, এবং কিন্তু চ্যানেলটা র্যাঙ্কে যায় না। আমি লাইভে যখন অনেক চ্যানেল চেক করি না, দেখি চ্যানেলটা সার্চ করার পর সার্চ লিস্টে আসেই না উপরে। কেন আসে না? কারণ এখানের মধ্যে তোমরা চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে ট্যাগ দাও না এবং চ্যানেলগুলো গ্রো হয় না। কেন?
এখানের মধ্যে বিভিন্ন ইম্পর্টেন্ট কিন্তু ট্যাগ তোমাদের দিতে হবে। দেখো কি করতে হবে, সবার প্রথমে দেখো, সবার প্রথমে তোমার চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে তিন চারবার দিলে সার্চ লিস্টে সবার ইউনিক নাম হলে সার্চ লিস্ট সবার উপরে চলে যাবে। আর দু নম্বর যে কাজটা করতে হবে, বড় বড় যেসব তোমার ক্যাটাগরিতে যেসব বড় বড় চ্যানেল আছে সেসব চ্যানেলের নামগুলো কিন্তু তোমাকে এখানে পেস্ট করে দিতে হবে, যার ফলে ওইসব চ্যানেল কেউ যদি সার্চ করে তোমার চ্যানেলটা কিন্তু তোমার চ্যানেলটা বা ভিডিওগুলো নিচে কিন্তু সাজেস্ট আসবে, র্যাঙ্ক করবে। দেখো youtuber hou টেক চ্যানেল চিনে থাকবে, এক লাখ সাবস্ক্রাইব হলো কদিন আগে। মনোজ দে কত বড় চ্যানেল, দেখো টেক উইথ মি, ঠিক আছে, অনেক আছে, অল বাংলা টিপস আছে, আর দেখো বামদেব টিপস ওয়াইটি আমার মেন চ্যানেলটা দিয়ে দিয়েছি। এবং আমার ক্যাটাগরি কিছু ট্যাগ টেক চ্যানেলে দেখো, দেখো ইউটিউব টিপস, ঠিক আছে, ইউটিউব দেখো ইউটিউবার কিভাবে বানাবো, ঠিক আছে, দেখো ইউটিউব ক্যাশে বানে, এভাবে কিন্তু কিছু টেক চ্যানেলে কিছু ট্যাগ যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, ভিউজ কিভাবে বাড়াবো, এরকম কিছু ট্যাগও কিন্তু আমি এখানে কিন্তু দিয়েছি। এবং দেখো তোমরা ভালো লক্ষ্য করো, নিজের চ্যানেলের নামটা কিন্তু সবার প্রথমে তিন চারবার ঘুরিয়ে ফিরিয়ে লিখে দিয়েছি, যে youtuber Banabo, বানাবো ইউটিউবার, আবার বানাবো ইউটিউবার, এবার ঘুরিয়ে ফিরিয়ে লিখেছি তোমরা। তো এইভাবে সেম কাজটা করবে, যেসব ক্যাটাগরি তোমার ক্যাটাগরিতে তোমার কুকিং চ্যানেল হলে কিছু বড় বড় চ্যানেলের নাম এখানে কিন্তু পেস্ট করে দেবে, কিচ্ছু না, তোমরা এখানে তোমরা লিখবে প্রথমে, আমি যেমনি ধরো লিখছি অল বাংলা টিপস, এটাও একটা চ্যানেল আছে, দেখে নেবে তোমরা, অল বাংলা টিপস লিখে দিলাম। তারপর তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটায় ট্যাব দেবে, এইখানটা মানে যেখানে ট্যাব দিয়ে দেবে, ঠিক আছে, এখানে যেখানে ট্যাগ দিয়ে দেবে, দেখো একটা কিন্তু ট্যাগ কিওয়ার্ড কিন্তু নিয়ে নেবে, দেখবে হ্যাঁ দেখো নিয়ে নিল, দেখলে অল বাংলা টিপস, ঠিক আছে, এটা হয়ে গেল। করার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেভ বলে একটা অপশন আছে, এই সেভ অপশন প্রেস করে দেবে। তো সবার প্রথমে এই কাজটা কিন্তু তোমাকে করতে হবে, এটা এক নম্বর কাজ হয়ে গেল। এবার আমি হোম করে দিচ্ছি। এরপর দু নম্বর যে কাজটা তোমাদেরকে করতে হবে, ঠিক আছে, ভিডিও আপলোড করার সময়, ঠিক আছে, সেসব চ্যানেলের নাম তোমাকে হ্যাশট্যাগ হিসাবে কিন্তু দিতে হবে। দেখো আমি কিন্তু এখানে ভিডিও সেকশনে চলে এসেছি, দেখো এই ভিডিওটা দেখো উনিশ ঘন্টা আগে আপলোড করেছি, এই ভিডিওটা হয়তো দিয়েছি। আমি সপ্তাহে সাতটা ভিডিও আপলোড করলে সব ভিডিওতে দিই না, ওই তিনটে ভিডিওতে হয়তো দিই। প্রত্যেকটা ভিডিওতে হ্যাশট্যাগ ফ্যাশট্যাগ দিলে সেটা চলে না, অল্প অল্প ভিডিওতে দেবে, ঠিক আছে। তুমি যদি, যদি সপ্তাহে তিনটে ভিডিও দাও তাহলে একটা ভিডিওতে দেবে, সপ্তাহে যদি তুমি পাঁচটা ভিডিও দাও তাহলে দুটো ভিডিওতে দেবে। দেখো এই পেন্সিল এখানে প্রেস করে দিলাম, ডেসক্রিপশন বক্সে সেসব চ্যানেলের নাম হ্যাশট্যাগ হিসাবে কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু এই ভিডিওটা তাদের ভিডিওর নিচে র্যাঙ্ক করবে, ঠিক আছে। দেখো এখানে আরো অনেক কাজ করতে হবে, দেখো তারপরেই কিন্তু সেসব চ্যানেলের সাবস্ক্রাইবগুলো কিন্তু তুমি তোমার চ্যানেলে আনতে পারবে, মানে কপি পেস্ট করতে পারবে, চুরি করা যাকে বলে, ঠিক আছে। তো এখানে ডেসক্রিপশন বক্সে চলে আসবে, আসার পরই দেখো হ্যাশট্যাগ হিসাবে তোমরা দেখে নাও, আমি কিন্তু শেষের দিকে দেখো ইউটিউব youtuber hou আর টেক উইথ মি একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে চিনে থাকবে, ওই চ্যানেলের হ্যাশট্যাগ হিসাবে কিন্তু দিয়েছি। তোমরাও কিন্তু এভাবে দেবে, প্রত্যেকটা ভিডিও দেবে না। অনেকজন কি করে সেসব চ্যানেলের নামগুলোকে এভাবে অ্যাট the rate দিয়ে মেনশন করে দেয়, ঠিক আছে, যে ইউটিউবার ওয়াই ও ইউ, ঠিক আছে, এভাবে তারা কিন্তু youtuber hou বলে এইভাবে কিন্তু তারা চ্যানেলগুলো আসে, তারা কিন্তু এখান থেকে মেনশন করে দেয়। মেনশনটা খুব খারাপ জিনিস, হ্যাশট্যাগ হিসাবে তুমি ট্যাগের মধ্যে দাও, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে দাও। মেনশনটা তুমি কখন করবে, যখন তাকে নিয়ে ভিডিও বানাবে, তার সম্বন্ধে কিছু বলবে, তখন কিন্তু মেনশন করবে। তাছাড়া মেনশন করলে ওটা স্প্যাম ধরে নেয়, ভিউজ কিন্তু আসবে না বেশি বেশি। আর বারবার বলছি এই ট্যাগ হ্যাশট্যাগ দিতে হবে বলে যে গাদা গাদা দেবে তা কিন্তু করবে না, বুঝতে পারলে? অনেকজন কিন্তু এই হ্যাশট্যাগ কুড়িটা পঁচিশটা করে দিয়ে দেয়, মনে করে প্রচুর ভিউজ আসবে, দুটো একটা ভিডিওতে ভিউজ আসবে, কিন্তু যখনই তুমি এই কাজটা রেগুলার করবে তখন কিন্তু তোমার ভিডিওগুলো ফ্রিজ হয়ে যাবে, আস্তে আস্তে রিচগুলো কমে যাবে। বেশি হ্যাশট্যাগ দিলে কি হবে, ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে না যে তোমার ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠানো উচিত, ঠিক আছে। পাঁচটা ছটা হ্যাশট্যাগ দিলে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে যেটা কোন অডিয়েন্স, ঠিক আছে, কোন অডিয়েন্সের কাছে পাঠানো উচিত। এবং যখনই গাদা গাদা হ্যাশট্যাগ ট্যাগ দিয়ে দেবো তখন ইউটিউব অ্যালগরিদম কনফিউশনের মধ্যে পড়ে যাবে যেটা কোন ক্যাটাগরি, কারা এই ভিডিওটার সঠিক দর্শক কারা, বুঝতে পারলে? এবং যার ফলে কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজ দিতে চাইবে না, ঠিক আছে। মিসলিডিং ম্যাটাররা দিয়ে দেবে, গাদা গাদা হ্যাশট্যাগ ব্যবহার করবে না। আমি দিয়ে দেখবে লাইন বাই লাইন দিই, এই ভিডিওটাই দিই না, সব ভিডিও দিতে হবে তা তো কোনো কথা নয়, ঠিক আছে। হ্যাশট্যাগও কিন্তু দেখো দশটা মতো দিয়েছি, তার বেশি দিই না, এটাতে একটু বেশি দিয়েছি আমি, পাঁচটা ছটা দিই, তোমরা দেখে থাকবে। তো এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে, এটা কাট করে দিচ্ছি। তো তারপরে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বড় চ্যানেলে নাম হ্যাশট্যাগ হিসাবে দিই না। দেখো দুদিন আগে এই ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওটা দিয়েছি নাকি দেখো তোমরা, তোমাদের প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে। আমি যেগুলো করি সেগুলোই আমি তোমাদের দেখাচ্ছি, আমি ফেক ভিডিও কখনো বানাই না, তোমরা জেনে থাকবে। তো ডেসক্রিপশন বক্সে চলে এলাম, দেখো হ্যাশট্যাগ গুলো দেখি, দেখো এখানে কিন্তু দেখো কোনো বড় ইউটিউবারের নাম নেই, শুধু আমার চ্যানেলের নামটা হ্যাশট্যাগ হিসাবে দেখো দিয়েছি, হ্যাশট্যাগ youtuber Banabo, ঠিক আছে। আবার নিচেকার ভিডিওটা চলো দেখি, এই ভিডিওটা তিন দিন আগে দু হাজার তিনশো মতো ভিউজ হয়েছে, এই ভিডিওটা দেখি দিয়েছি কিনা, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও দিই না, এটা দিয়েছি নাকি আমার মনে নাই, দেখি দাঁড়াও, এটা তো কিন্তু দিই না, দেখতে পাচ্ছ দেখো শুধু youtuber Banabo, আমার চ্যানেলের নামটা কিন্তু সবার প্রথমে দিয়ে দিচ্ছি। ওকে, চলো আর একটা ভিডিওতে দেখি, নিচেকার ভিডিওটাই দেখি, এই ভিডিওটাই দেখি, চলো দিয়েছি কিনা চার দিন আগে, ঠিক আছে। চলো এই ভিডিওটা আমি একবার দেখে নিই। তো এখানে দেখো ডেসক্রিপশন মানে ডেসক্রিপশন বক্সে চলে আসার পরে একটু উপর দিয়ে স্ক্রল করবো, দেখবো এখানে দিয়েছি কিনা। তো দেখো দিয়েছি কিন্তু, দেখো, ঠিক আছে। দেখো এটা মনিটাইজেশন টিপ, তারপর দেখো youtuber hou আর মনোজ দে, কত বড় চ্যানেল, হিন্দি ক্যাটাগরি চ্যানেল, ঠিক আছে। আমরা বাঙালিরাও কিন্তু ওর ভিডিও দেখি, সেজন্য মনোজ দে চ্যানেলটা কিন্তু হ্যাশট্যাগ হিসাবে দিয়েছি। ঠিক সেরকম এই কাজগুলো করবে, ঠিক আছে। তারপরে এরপরে যে কাজটা তোমাদেরকে করতে হবে, মেন কাজ যেটা, সেটা হচ্ছে তোমরা ওয়াট স্টুডিওতে প্রথমে চলে আসবে, ঠিক আছে। আসার পরই এখানে তোমার অডিয়েন্স সেকশন আসার পর দেখবে, একটু উপর দিয়ে স্ক্রল করলে যে এখানে দেখবে what your audience watch, এই ট্যাপের মধ্যে চলে আসবে। তোমরা অনেকজন বলো দাদা এখানে আমার ভিডিও আসছে না, তাহলে আমরা কি করব? আমার অডিয়েন্সটা কিন্তু এই ভিডিওগুলো বেশি দেখছে, তার মানে কিন্তু আমাকে এর মধ্যে থেকে চার পাঁচটা video same title tag copy করে কিন্তু তোমাকে বানাতে হবে আরো ভালো করে। তাহলে সেসব চ্যানেলের অডিয়েন্সগুলো তোমার ভিডিওগুলো কিন্তু দেখবে এবং সেই ভিডিওটা যখন পেলে হবে নিচে সাজেস্টের মধ্যে দেখাবে। আবার দেখতে পাচ্ছ দেখো channel that your audience watch, মানে এটা বলছে যে আমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিও দেখে। দেখো youtuber hou এক নম্বরে আছে, tech with me, Said Raja tech, next explain, creator search Bengal. তাহলে কি করতে হবে, youtuber hou চ্যানেল আমাকে চলে যেতে হবে, ঠিক আছে। এটা তোমরা করবে। তোমরা অনেকজন বলো দাদা আমাকে তো এখানে কোনো ইউটিউবারে দেখাচ্ছে না, কোন কোন ইউটিউবারের ভিডিও দেখে আমার অডিয়েন্সরা, তারা কি করবে সেটা বলবো। তো এইভাবে যাদের দেখাচ্ছে তারা কি করবে, এভাবে চলে আসবে তাদের চ্যানেলে ভিডিও সেকশনে আসার পরে যে কাজটা তোমাকে করতে হবে, দেখবে গত এক সপ্তাহে, ঠিক আছে, কোন ভিডিওটায় বেশি ভিউজ হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওটায় দেখতে পাচ্ছ ন হাজার তিনশো কিন্তু মানে ভিউজ চলে এসেছে। তার মানে আমাকে এই ভিডিওটার সেম টাইটেল ট্যাগ সেম রেখে একদম পুরো কপি করবো, কপি করে দেবো, হুবাহু ডেসক্রিপশন ট্যাগ সব কপি করে দেবো। তাহলে কি হবে, এই ভিডিওটা যখনই প্লে হবে না তখনই কিন্তু আমার এই নিচেই কিন্তু সাজেস্ট করবে আমার ভিডিওটা। যদি আমি সেম টপিকে ভিডিও বানাই তখন এই ভিডিওটা যদি দশ হাজার ভিউজ আসে মিনিমাম আমার ভিডিওটা আর তিন হাজার চার হাজার ইজিলি কিন্তু ভিউজ চলে আসবে। এবার অনেকজন বলবে দাদা এইভাবে আমরা যদি কোনো বড় ইউটিউবারের টাইটেল ট্যাগ কপি করি স্ট্রাইক আসবে? কোনো না, কেউ বাপের ক্ষমতা নেই স্ট্রাইক দেওয়া। তুমি যদি তার ভিডিওর থাম্বনেলটা যদি তুমি হুবাহু ডাউনলোড করে দাও বা তার ভিডিওটা যদি তুমি হুবাহু ডাউনলোড করে আপলোড করো, সেটা কিন্তু সে কিন্তু স্ট্রাইক দিতে পারবে। টাইটেল ট্যাগ কপি করলে কি হবে, এই ভিডিওটার সঙ্গে তোমার ভিডিওটা লিঙ্ক হয়ে যাবে। এই ভিডিওটা প্লে হলে তখন কিন্তু এই ভিডিওটার নিচে এবং এই এই চ্যানেলের ভিউয়ার্স এর কাছে কিন্তু আমার ভিডিওটা ইমপ্রেশন পাঠানো শুরু করবে। থাম্বনেলটা কিন্তু ভালো করে বানাতে হবে। এই চ্যানেলটা দেখো কত সুন্দর থাম্বনেল বানাচ্ছে, দেখো এই এইভাবে সুন্দর সুন্দর থাম্বনেল কিন্তু তোমাকে দিতে হবে, বুঝতে পারলে তো? কিন্তু বন্ধুরা কিভাবে তোমরা প্রফেশনাল থাম্বনেল বানাবে সেই ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই গত এক সপ্তাহ হলো ভিডিওটা আপলোড করেছি, ওই ভিডিওটা থেকে থাম্বনেল বানানো শিখে নাও। কারণ তুমি যখনই ভিডিও আপলোড করবে সবার প্রথমে কিন্তু তোমার ভিডিওটা ইউটিউব ইমপ্রেশন পাঠাবে বিভিন্ন জনের মোবাইলে। যেমন দেখো আমি এখানে ইউটিউবটা ওপেন করলে দেখো এখানে প্রচুর ভিডিও আসছে, তার মানে আমার মোবাইলে ইউটিউব অ্যাপস এর মধ্যে এসব চ্যানেলের ভিডিওগুলো কিন্তু ইমপ্রেশন পাঠাচ্ছে। ঠিক সেই রকমই তোমার ভিডিওটাও কিন্তু এইভাবে অন্যজনের মোবাইলে বা আমার মোবাইলে এইভাবে কিন্তু ইমপ্রেশন পাঠাবে। তখন যদি আমার থাম্বনেলটা ভালো লাগে তখনই দেখবো, তাই না? তোমরা দেখো না ইউটিউবটা ওপেন করার পর যেই ভিডিওটা তোমার ভালো লাগে থাম্বনেলটা সেই ভিডিওটাই দেখো, নাহলে উপর দিয়ে স্ক্রল করে দাও। এখানের মধ্যে আমার কোন থাম্বনেলটা ভালো লাগছে, এই থাম্বনেলটা ভালোই লাগছে, দেখো কত সুন্দর একটা লাগছে কালার গ্রেডিং, তখন এই ভিডিওটা কিন্তু আমি দেখবো। সেই জন্য বন্ধুরা থাম্বনেল কিন্তু বেস্ট বানানো শিখতেই হবে। তুমি ভিডিও কি এডিটিং করছো, ভিডিওর মধ্যে কি বলছো না বলছো মানুষরা কিন্তু প্রথম দেখতে পায় না, প্রথমে তোমার ভিডিওর থাম্বনেলটাই কিন্তু দেখতে পায়, তাই না? দেখো এই দুটো থাম্বনেলের মধ্যে এই থাম্বনেলটা কত সুন্দর লাগছে, তাই না?
নতুন চ্যানেল থাকলেই।
বুঝতে পারলে? এবং ভিডিওর ভয়েস কোয়ালিটি কন্টেন্টটাও কিন্তু ভালো হতে হবে। তুমি বড় বড় ইউটিউবারের ট্যাগ ফ্যাগ দিচ্ছ, ট্যাগ দিচ্ছ, সবই করছো, কিন্তু তোমার ভিডিওর মধ্যে কোনো ভ্যালু নেই, না যে ভালো ভয়েস কোয়ালিটি, না কোয়ালিটি ভালো, তা করলে হবে না, তোমার ভিডিওটাও তো ভালো হতে হবে, তাই না? চলো বন্ধুরা এই কাজটা বারবার বলছি করবে, ঠিক আছে? এগুলো তো দেখালাম সব মানে লং চ্যানেল। এবার শর্ট চ্যানেলের জন্য তোমরা কি করবে, অনেকজন তো শর্ট ভিডিও আপলোড করে, তো সেম তোমরা এখানে তোমরা এখানে চলে আসবে লোগোতে। লোগোতে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে টার্ন অন প্রফেশনাল মুড বলে একটা অপশন পেয়ে যাবে, এখানে চলে আসবে, ঠিক আছে? এভাবে তোমরা টার্ন অন করে নেবে। তারপরে এখানে সার্চ করবে, তুমি যে ভিডিওটা তুমি আপলোড করতে চাও শর্ট ভিডিওটা, সেই ভিডিওর টাইটেলটা এখানে সার্চ করবে। আমি ধরো সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো সে একটা ভিডিও ধরো আমি এখানে বানাতে চাই শর্টের মধ্যে, তাহলে আমি এটা লিখবো যে সাবস্ক্রাইবার এস ইউবি সাবস্ক্রাইবার, ঠিক আছে, ক্যাশে বাড়াই ধরো লিখে দিলাম হিন্দিতে, ঠিক আছে। এটা সার্চ করার পরই আমি যেহেতু শর্ট ভিডিও আপলোড করি সেই জন্য দেখবো সার্চ লিস্টে কাদের শর্ট ভিডিও আসছে। দেখতে পাচ্ছ বাইশ লাখ ছেচল্লিশ লাখ এই ভিডিওগুলো কিন্তু সার্চ লিস্টে আসছে, ঠিক আছে। যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, শর্ট ভিডিও কিন্তু এখন সার্চ লিস্টে ফেলে। তার মানে আমাকে কি করতে হবে, এই টপিকে যখনই আমি ভিডিও বানাবো সেম এই ভিডিওটা টাইটেল ট্যাগ সব কপি করে নেবো।
आप लोग को एक
এবং এই ভিডিওটার লেন্থটা কত আছে দেখবো, এই ভিডিওর লেন্থ আছে বাহান্ন সেকেন্ড, তাহলে আমাকে পঞ্চান্ন সেকেন্ড, দু সেকেন্ড বেশি বাড়িয়ে দিতে হবে। তাহলে ওয়াচ টাইমটা অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা বেশি চলে এলে আমার কিন্তু সার্চ লিস্টে সবার উপরে কিন্তু শর্ট ভিডিওটা শো করবে এবং এইভাবে এই শর্ট ফিডের মধ্যেও কিন্তু ফেলে দেবে। এটা বলে শর্ট ফিড, এই শর্ট ফিডের মধ্যেও কিন্তু আমার ভিডিওটা কিন্তু ফেলে দেবে। তো এই ভিডিওর টাইটেল সেম, আমরা টাইটেল ট্যাগগুলো কিভাবে কপি করবো, ঠিক আছে, সেই জন্য আমরা কি করবো, এই শেয়ার অপশনে চলে আসবো। আসার পরে একটা অ্যাপস তোমরা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে, দেখতে পাচ্ছ এদিকে তোমরা ভালোভাবে লক্ষ্য করো, দেখো ওয়াই টুল বলে গুগল প্লে স্টোরে পেয়ে যাবে। ওয়াই টুলের মধ্যে এভাবে তোমরা চলে আসবে। আসার পরেই দেখবো ওই ভিডিও টাইটেল ট্যাগ সব চলে আসবে। দেখো টাইটেল, আর দেখো এখানে হ্যাশট্যাগ ট্যাগ সব কিন্তু এখানে কিন্তু চলে আসবে। দেখো ট্যাগ, তাই না? তোমরা সেম টাইটেল কপি করতে চাইলে টাইটেলটা কপি করে দেবে, এইভাবে কপি করে নিলে তারপর তুমি ভিডিওটা ধরো তুমি আপলোড করে দিয়েছো, আপলোড করে দেওয়ার পরে এখানে তোমরা ওয়াইটি স্টোরতে আসার পরে, ঠিক আছে, এখানে তোমরা শর্ট সেকশনে আসার পরে ওই শর্ট ভিডিওটা ধরো আপলোড করেছো, সেম তোমরা এখানে তোমরা এখানে পেয়েছিলে, এখানে প্রেস করে টাইটেলটা দিয়ে দেবে, ঠিক আছে, এখানে টাইটেল দিয়ে দেবে। তারপর তোমরা ডেসক্রিপশন বক্সগুলো কপি করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবে। এইভাবে সেম যখন ট্যাগ গুলো রাখবে না, তখনই কিন্তু শর্ট ভিডিওর মধ্যে তোমার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে, ঠিক আছে। কিভাবে আমি দেখাচ্ছি, ধরো একটা শর্ট ভিডিও ওখানে ধরো আমি প্লে করছি, সাপোজ ধরো এই ধরো শর্ট ভিডিওটা চলছে, তো সাউন্ডটা কমিয়ে দিই, ঠিক আছে। এই ভিডিওটা তুমি ধরো টাইটেল ট্যাগ সব কপি করে নিয়েছো, ধরে নাও এই ভিডিওটা তুমি বানিয়েছো, তখন কি হবে, এই ভিডিওটা যখনই উপর দিকে স্ক্রল করে স্ক্রল করে দেবে, ঠিক আছে, তখন নিচেকার ভিডিওটা কিন্তু তোমার চলে আসবে, যেহেতু তোমার ওই ভিডিওটার সঙ্গে লিঙ্ক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবার তোমার কিন্তু কপি করতে পারবে। আর প্রচুর সাবস্ক্রাইব, ওয়ান কে সাবস্ক্রাইব বাড়ানো এখন কিছুই না, চুটকি মেরে চলে আসবে, কিছু ট্রিক খাটালি। শুধুমাত্র গাদার মতো খেটে গেলাম তা করলে হবে না, একটু হার্ড ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক একটু কিন্তু করতে হবে, যেহেতু কম্পিটিশন বেড়ে গেছে, একটু অডিয়েন্স টেনে আনতে হবে তোমার চ্যানেলে, একটু টিপস ট্রিক অ্যাপ্লাই করে। তাই বন্ধুরা এইভাবে তোমরা করো, আমি করেছি, তোমাদের প্রুফ দেখালাম শুধু, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এইভাবে সাবস্ক্রাইবার বাড়িয়ে নাও। চলো গুড বাই।